Hello student, welcome to my channel Basic Science Nabyun321। দেখো, তোমাদের পরীক্ষা আর একটা দিন পরেই, খুব মন দিয়ে তোমরা পড়াশোনা করো। আর এটাই হচ্ছে তোমাদের পরীক্ষার আগে লাস্ট ভিডিও। পরীক্ষার পরে আমরা নিট ও জেইর প্রিভিয়াস ইয়ারগুলো সলভ করব। তো দেখো, আমরা পর্ষদ দ্বারা যে নমুনা কোশ্চেন পেপার 2024-এর তার এমসিকিউ সেকশন সেট 2 ও সেট 3 এর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখো, আমরা ফার্স্ট সেট 2 এর যে এমসিকিউ কোশ্চেনগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করছি। এমসিকিউ কোশ্চেনগুলো আমরা লিখছি না, ডেসক্রিপশান বক্সে কোশ্চেন পেপারের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা কোশ্চেন পেপার পেয়ে যাবে এবং তাহলে তোমাদের কী হবে, এমসিকিউ কোশ্চেনটা ওখান থেকেই তোমরা পেয়ে যাচ্ছ। পেজ নাম্বার অনুযায়ী আছে, পেজ নাম্বারটা খেয়াল করো, উপরে কোনোর দিকে পেজ নাম্বার দেওয়া আছে, সেই অনুযায়ী কোশ্চেন পেপারটা দেওয়া আছে। তো আমরা শুরু করি আজকে সেট 2 এর ফার্স্ট এমসিকিউ, এক নম্বর 1-এর 1। বলছে দেখো, এক্স পারমাণবিক ভর 40, 4 গ্রাম একক কোষের সংখ্যা, এক্স হচ্ছে দেহকেন্দ্রিক ঘনাকার জালক গঠন করে। তাহলে মৌল সংখ্যা কত হচ্ছে বলো? মৌল সংখ্যা হচ্ছে 4/40, মানে কত হচ্ছে 1/10। তাহলে এখানে পরমাণু সংখ্যা পাচ্ছি, পরমাণু সংখ্যা কত পাচ্ছি বলো? 1/10 ইন্টু অ্যাভোগাড্রো নাম্বার বা Na/10। দেহকেন্দ্রিক যদি হয় তাহলে একক কোষের সংখ্যা কত হবে? দেহকেন্দ্রিক একক কোষের সংখ্যা কত হবে বলো? যা পেলাম একে কত দিয়ে ডিভাইড করবো? 2 দিয়ে, তাহলে Na by কত হবে? 20। তাহলে ফার্স্ট এমসিকিউ ফার্স্ট অ্যান্সার এটা হবে সি। ওকে, দুই নম্বরটা বলেছে দেখো, একটি স্বতঃস্ফূর্তভাবে কার্যকারী কোষের ক্ষেত্রে কোনটি সঠিক হবে? অপশান ডি হবে, ডেল্টা জি কী হবে বলো? 0 থেকে কম হবে বা ডেল্টা জির ভ্যালু নেগেটিভ হবে। ওকে, তো নেক্সট আমরা দেখো কোশ্চেন যেটা দিয়েছে যে প্রদত্ত কোনটি ন্যানো পদার্থ, প্রদত্ত কোনটি ন্যানো পদার্থ, কোশ্চেন নাম্বার 3, নতুন কোশ্চেন কিন্তু এটা, কোশ্চেন নাম্বার 3, যে প্রদত্ত কোনটি ন্যানো পদার্থ, সেটা বলছে দেখো যে উপাদান পদার্থের যে কোনো একটির মাত্রার মান যদি 1 ন্যানোমিটার থেকে 100 ন্যানোমিটার হয়, 1 ন্যানোমিটার থেকে 100 ন্যানোমিটার হয়, তখন তাকে আমরা বলছি সেটি ন্যানো পদার্থ। ওকে, 4 নম্বর বলছে দেখো, এই অপশানটা কোনটা হবে বলো? অপশান সি হবে অ্যান্সার। 4 নম্বরটা বলছে দেখো, চক্রাকার মেটাফসফরিক অ্যাসিডে পিওপি বন্ধনের সংখ্যা কটি? চক্রাকার মেটাফসফরিক অ্যাসিডে পিওপি বন্ধনের সংখ্যা এখানে হচ্ছে সি, 3টি হবে। ওকে, চক্রাকার মেটাফসফরিক অ্যাসিডে পিওপি বন্ধনের সংখ্যা কটা হচ্ছে বলো? তোমার 3টি হবে। মানে এরকম আসছে পি ও পি ও, তারপরে এখানে আসছে দেখো পি, সরি এটা ও হবে, এখানে পি আসবে, এটা এই একটা পিওপি বন্ড, এই একটা পিওপি বন্ড, এই একটা পিওপি বন্ড এখানে থাকছে। চক্রাকার মেটাফসফরিক অ্যাসিডের পিওপি বন্ধনের সংখ্যা কটা হচ্ছে বলো? 3টে। পরের কোশ্চেন দিয়েছে দেখো যে ক্ষারীয় মাধ্যমে MnO4 ion দ্বারা I- জারণের ফলে কি উৎপন্ন হয়? এটা হবে দেখো IO3- উৎপন্ন হয় বলো, IO3-, এটা অপশান হবে এ। তাহলে MnO4- I-, এখান থেকে আমরা কি পাচ্ছি বলো? IO3- plus Mn2+ plus water থাকে। তো এটা আমরা পাঁচের অ্যান্সারটা হবে কি বলো? এ হবে। নেক্সট দেখো ছয়ের দাগে আমরা চলে যাই, ছয়ের কোশ্চেনে আমরা চলে যাই। ছয়ের কোশ্চেন দিয়েছে যে CrNH3 CrNH3 whole 4 Cl2 এটা প্লাস এই যৌগে সিআর এর জারণ স্তর কত? তাহলে জারণ স্তর আমরা এক্স ধরবো, 0 into 4 minus 1 into 2 is equal to plus 1। তাহলে এক্স ইকাল টু কত আসছে বলো? 3। এক্স ইকাল টু আমরা কত পাচ্ছি বলো? 3। তাহলে 6 অপশান এ হবে অ্যান্সার। সাতেরটা কি বলেছে? বলেছে দেখো এর ইউপ্যাক নেম লিখতে বলেছে, বিআর, এটা CH3, এটা CH, CH3 whole 2, এটা হাইড্রোজেন। তাহলে এটা RS আমরা নামকরণ করব। তাহলে এখানে বিআর হবে, এখানে CH, CH3 whole 2 হবে, এখানে CH3 হবে, এটা হাইড্রোজেন হবে, এটা এর দিকে যাবে। তারপর ইন্টারচেঞ্জ করবো, ডাবল ইন্টারচেঞ্জ আমরা করলে দেখো এটা কি আসছে CH, CH3 whole 2, এটাতে বিআর আসলো, এটাতে হাইড্রোজেন, এটা CH3। Priority order দেবো 1, এটা 2, এটা 3, এটা 4, এটা ব্রোমিনের অ্যাটমিক মাস সবচেয়ে বেশি। তারপরে দেখো কার্বন কার্বন বন্ড আছে, তাই জন্য ওকে 2 দিলাম। এখানে শুধু কার্বন হাইড্রোজেন বন্ড, সেটা হাইড্রোজেন। তাহলে এটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে, তাহলে কি হবে বলো? এটা এস হবে। তাহলে এটা যদি লিনিয়ার ভাবে আঁকি আমরা, CH3 CH CH3, তারপরে আসছে দেখো সি, এটা বিআর, এটা হাইড্রোজেন, এটা CH3। তাহলে 1 2 3 4, তাহলে এখানে 2 ব্রোমো, তারপরে আসছে 3 মিথাইল বিউটেন, সামনে কি আসবে বলো? 2S কথাটা আসবে। এটাই হবে সঠিক এর নাম। তাহলে এটা সঠিক নাম কি আসছে বলো? সঠিক নাম হচ্ছে অপশান বি। সাতেরটা কি আসছে বলো? Option B, 2S 2 bromo 3 methyl butane. Okay, 2S 2 bromo 3 methyl butane. আমরা 8 নম্বর কোশ্চেনে চলে যাই। 8 নম্বর কোশ্চেনে আমরা চলে যাই। 8 নম্বর কোশ্চেনে দিয়েছে দেখো যে 8 নম্বর কোশ্চেন দিয়েছে 180 আণবিক ভর বিশিষ্ট একটি অ্যালিফ্যাটিক পলিহাইড্রিক যৌগকে অ্যাসিটাইলেশন দ্বারা 390 আণবিক ভর বিশিষ্ট একটি অ্যাসিটাইল জাত উৎপন্ন হয়। প্রারম্ভিক যৌগে OH গ্রুপের সংখ্যা কত ছিল? তাহলে চেঞ্জ কত হলো? 390 মাইনাস 180, এখানে 0 7, এখানে কত আসছে বলো?
2, সরি এটা আসলো 210 চেঞ্জ হলো, পারমাণবিক ভরের চেঞ্জ, আণবিক ভরের চেঞ্জ এটা হলো। তাহলে অ্যাসিটাইল জাতক CH3 C double bond O, এটা এসে যুক্ত হচ্ছে, এটার ভর কত বলো? 12 ইন্টু 2 প্লাস 16 প্লাস 3, তাহলে কত হচ্ছে? 24 প্লাস 16 প্লাস 3, তাহলে 43। তাহলে 43 হচ্ছে তোমার অ্যাসিটাইল জাতক। তাহলে একটা হাইড্রোজেনকে সরিয়ে এটা এসছে, তাহলে 43 মাইনাস 1, তাহলে পরিবর্তন কত হলো পারমাণবিক ভরে বলো? 42। তাহলে OH গ্রুপের সংখ্যা 210 বাই 42, এটা কত আছে হলো 5টি। তাহলে অপশান কী হবে হলো? 5টি হবে। OH গ্রুপের সংখ্যা কটা ছিল? 5টি। তাহলে অপশান সি হবে, এটা 5টি হবে। ওকে, 9 নম্বরে আমরা দেখছি যে নিম্নলিখিত পরিবর্তনে প্রয়োজনীয় বিকারক কোনটি? দেওয়া আছে CH3 C double bond O CH3, এখান থেকে আমরা করেছি CH3 CH2 CH3। তাহলে আমরা এটা জানি, আইদার এটা কী করবো, ক্লিমেনসন রিডাকশন করবো বা উলফ কিশনার রিডাকশন করবো। দেখো রিএজেন্ট দিয়েছে জিঙ্ক Hg আর গাঢ় HCl, এটা অপশান এ হবে। ওকে, কোন অপশান হবে বলো? অপশান এ হবে। 10 নম্বর কোশ্চেনে যাই আমরা, 10 নম্বর কোশ্চেনে যাই। বলছে যে অ্যানিলিনকে এক ধাপে নাইট্রোবেনজিনে পরিবর্তিত করার জন্য বিকারক কোনটি? অ্যানিলিনকে এক ধাপে নাইট্রোবেনজিনে করার জন্য কী হবে বলো? CF3 C 3OH, trifluoro peracetic acid, এটা হবে অপশান সি। 11 নম্বর কোশ্চেন কি ছিল বলো? যে ডিএনএ অণুতে প্রদত্ত কোন ক্ষারটি থাকে না? ডিএনএ অণুতে প্রদত্ত কোন ক্ষারটি থাকে না? এটা আমরা আগেও তো করেছি। ডিএনএ অণুতে কোন ক্ষারটা থাকে না বলো? ইউরাসিল থাকে না। ইউরাসিল হচ্ছে অপশান ডি, ইউরাসিল হচ্ছে ডিএনএ অণুতে থাকে না। পরেরটা বলছে দেখো প্রদত্ত কোনটি পলিঅ্যামাইড নাইলন 6,6, তাহলে 12-র অপশান হবে, 12 হবে নাইলন 6,6, অপশান হচ্ছে কি বলো? বি, নাইলন 6,6 হবে পলিঅ্যামাইড। ওকে, পরেরটা বলেছে দেখো টিংচার আয়োডিন হলো, কোশ্চেন নাম্বার 13, টিংচার আয়োডিন হলো I2O এর অ্যালকোহলীয় দ্রবণ, অপশান সি হবে I2 এর অ্যালকোহলীয় দ্রবণ। আর 14 নম্বর কোশ্চেনটা বলছে দেখো যে প্রদত্ত কোনটি কৃত্রিম মিষ্টিকারক পদার্থ? আমরা জানি এটা হচ্ছে সুক্রালোজ। কী হয় বলো? সুক্রালোজ। এখানে দিয়েছে সুক্রোজ, সুক্রালোজ, ল্যাকটোজ, ফ্রুক্টোজ, এটা কী হবে? সুক্রালোজ হবে। ওকে, আচ্ছা এখানে এক নম্বরে যে কোশ্চেনগুলো একটু দেখে নিই, দুটো চারটে কোশ্চেন ছিল, দেখে নিই একটু। এক নম্বরে যে কোশ্চেনগুলো ছিল, গলিত অ্যালুমিনা থেকে 36 গ্রাম অ্যালুমিনিয়াম উৎপন্ন করতে কত ফ্যারাডে পরিমাণ তড়িতের প্রয়োজন? তাহলে দেখো এটা 36 বাই কত লিখবো? 27। ওকে, এটা হচ্ছে মূল সংখ্যা, এটা হচ্ছে মূল সংখ্যা। তাহলে আমরা Q is equal to N into X into F কথাটা জানি, কোনো যে পরিমাণ আধান লাগবে, হ্যাঁ, সেটার মান কত হলো? Q is equal to N into X into F। N মানে হচ্ছে এখানে 36 বাই 27, X মানে অ্যালুমিনিয়াম 3+ থাকে, তাহলে এখানে 3 হবে, আর এটা F, তাহলে এখানে দেখো 9 আর 4, তাহলে কত হলো? 4 ফ্যারাডে কত লাগছে বলো তোমার এখানে তড়িৎ লাগছে। তাহলে এক নম্বর কোশ্চেন, এক নম্বরের কোশ্চেন যেটা ছিল সেটা হলো। তাহলে বলেছে পরেরটা বলেছে সদ্য অর্ধক্ষিপ্ত FeOH3 কে অল্প পরিমাণ FeCl3 দ্রবণ দ্বারা ঝাঁকালে কি হয় বলো? আমরা FeOH whole 3 এর সল পাই, যেটা কিনা ক্যাটায়নিক প্রকৃতির, ক্যাটায়ন বা পজিটিভ চার্জ যুক্ত আমরা FeOH whole 3 এর সল পেয়ে থাকি। আচ্ছা, তারপর বলছে দেখো কপার এর দ্বিপক্ষ পূর্ণ হয়, এটা আগে আলোচনা করা হয়েছে। অ্যান্টিবায়োটিক কি এটা তোমাদের নিশ্চয়ই জানা আছে, অসুবিধা নেই। তাহলে আমরা যেটা এমসিকিউ সেকশন দেখো, আমরা পরেরটাতে চলে যাচ্ছি, যে সেট 3 এমসিকিউ কোশ্চেনগুলো চলে যাচ্ছে। সেট 3 MCQ first question দিয়েছে দেখো যে একটি কোলয়েডীয় দ্রবণকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখলে কোলয়েডীয় কণাগুলি অ্যানোডের দিকে ধাবমান হয়। তাই কোলয়েডীয় কণাটা কেমন, ক্যাটায়নিক না অ্যানায়নিক? অ্যানোডের দিকে ধাবমান হচ্ছে, নিশ্চয়ই সেটা কি হবে বলো? অ্যানায়নিক প্রকৃতির হবে, ঠিক আছে। একটি কোলয়েডীয় দ্রবণকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখলে কোলয়েডীয় কণাগুলি অ্যানোডের দিকে ধাবমান হয়। তাহলে অ্যানোডের দিকে ধাবমান হচ্ছে মানে সেটা নেগেটিভ, ক্যাথোডের দিকে কোনটা যায়? Positively charge. ওকে, তাহলে আমরা এটুকু বুঝছি যে তাহলে নেগেটিভ প্রকৃতির কলয়েডকে বা ঋণাত্মক প্রকৃতির কলয়েডকে তঞ্চনের জন্য বেশি ক্যাটায়ন বা পজিটিভ চার্জযুক্ত আয়ন দরকার হয়। এখানে যে আয়নগুলো দিয়েছে সেটা হলো NaCl, BaCl2 আর AlCl3। এখান থেকে কি পাচ্ছি বলো? Na+, এখান থেকে পাচ্ছি কি বলো? Ba2+, এখান থেকে কি পাচ্ছি বলো? Al3+। তাহলে কোনটা ভালো তঞ্চন করবে? তা নিশ্চয়ই কী হবে বলো? AlCl3 ভালো করবে, BaCl2, তারপর NaCl। তাহলে কোন অপশানটা এখানে রাইট হবে বলো? অপশান বি এটা রাইট হবে। ওকে, সেকেন্ড বলছে, সেকেন্ড অপশান যেটা দিয়েছে দেখো যে সেকেন্ড কোশ্চেন দিয়েছে, হ্যাঁ পেয়েছি, মোলার পরিবাহিতার এসআই একক কোনটি? মোলার পরিবাহিতার এসআই একক কোনটি? দেখো তাহলে lambda m is equal to kappa into 1000 by molarity. দেখো কাপ্পার একক জানি আমরা সিমেন্স মিটার ইনভার্স, আর মোলারিটির একক জানি কি বলো? মোল বাই মিটার কিউব, এসআইতে মোল বাই মিটার কিউব। তাহলে আমরা লিখছি S metre square mole to the power -1। Clear? তাহলে এটা কোন অপশান হবে বলো? এটা হবে অপশান বি, মোল সিমেন্স, ওখানে সেন্টিমিটার স্কোয়ার দিয়েছে, ও বাবা, মিটার স্কোয়ার হবে। ওকে, অপশান এ হবে মিটার স্কোয়ার, অপশান এ হবে। ভুল ছাপা হয়েছে, একটু দেখে নিন। পরেরটা বলেছে দেখো, এন প্রকৃতির অর্ধপরিবাহীতে তৈরিতে এসআই এর সঙ্গে কোন মৌলটি যুক্ত করা হয়? এসআই এর সঙ্গে যুক্ত করা হবে দেখো এখানে আর্সেনিক, যুক্ত করা হবে আর্সেনিক। ওকে, এন টাইপ, তাহলে গ্রুপ 15 এর সঙ্গে যুক্ত করতে হবে। গ্রুপ 15 কে থাকে বলো? আর্সেনিক থাকে। নেক্সট বলেছে দেখো 4 নম্বর, নিচের কোনটির নাম হবে dibromido bis ethylene diamine chromium 3 bromide. তাহলে এখানে আছে chromium EN whole 2 Br2 পুরোটা থার্ড ব্র্যাকেট। এখানে দেখো এটা হচ্ছে 3টে পজিটিভ, এখানে দুটো নেগেটিভ, তাহলে টোটাল চার্জ কত হচ্ছে বলো? একটা পজিটিভ, তাহলে ব্রোমিন কটা লাগবে? একটা। তাহলে এখানে সংকেত কোনটা হবে বলো? অপশান এ হবে অ্যান্সার। চারেরটা আমরা পাচ্ছি, যে চারেরটা আমরা পাচ্ছি অপশান এ। ওকে, 5 নম্বর কোশ্চেন চলে যাই। ইথিলিন ডায়ামিনের তো কোনো চার্জ নেই, তাই না? ইথিলিন ডায়ামিনের কোনো চার্জ নেই, তাই জন্য আমরা এটা এভাবে দেখছি। পরেরটা বলেছে দেখো 5 নম্বর, নিম্নলিখিত কোন ধরনের যৌগে মলিশ পরীক্ষায় শনাক্ত করা যায়? অপশান এ হবে সুগার, ওকে, বা কার্বোহাইড্রেট এই জাতীয় যৌগগুলোকে মলিশের পরীক্ষা দ্বারা শনাক্ত করা যায়। এটা বলছি দেখো নেক্সট হচ্ছে, সরি 5 নম্বর, এটা 6 নম্বর ছিল। 5 নম্বর কোশ্চেন ছিল প্রদত্ত কোন দ্রাবকে ডাইইথাইল ইথার দ্রবীভূত হয়? তাহলে এখানে অপশান হবে বি গাঢ় H2SO4, এখানে কি হচ্ছে বলো? দ্রবীভূত হয়। এটা বলছে দেখো 7 নম্বর বলছে যে প্রদত্ত বিক্রিয়ায় এখানে কোন বিকারক আমরা ইউজ করব? তাহলে এখানে NO2 আছে, এখানে N2 plus Cl minus, এখানে Br আছে। তাহলে এইটাকে আমাকে ওড়াতে হবে, উড়িয়ে আমরা কি আনবো? এটা NO2, এটা Br। এখানে কি নেব? H3PO2, H3PO2 দিয়ে হিট করতে পারি, আর ওয়াটার, H3PO2 water দিয়ে হিট করতে পারি, তাহলে এটা অপশান কোনটা হয় বলো? অপশান এ হবে, সাথে এ হলো। 8 নম্বরটা কি বলছে বলো? বা ইথানল হিট দিয়ে করতে পারতাম, ঠিক আছে। নিচের যৌগগুলোর মধ্যে কোনটি আলোক ঘূর্ণন? আলোক ঘূর্ণন মানে কি হবে? কাইরাল সেন্টার থাকবে। তাহলে কাইরাল সেন্টার কার থাকবে? দেখো এখানে কার্বন সেন্টারের সঙ্গে চারটে ডিফারেন্ট গ্রুপ যুক্ত থাকছে। তাহলে আমি যৌগগুলোকে আঁকছি, দেখো এটা Cl C2H5, এটা আসছে, এটা CH3, এটা H। এখানে চারটে গ্রুপই কি হচ্ছে বলো? এখানে আলাদা, এটাই অপটিক্যালি কি হয় বলো? অ্যাক্টিভ। হ্যাঁ, পরেরটা দিয়েছি দেখো, এটা Cl, এটা CH3, এটা হাইড্রোজেন, এটা CH3। তাহলে এই দুটো গ্রুপ কি হচ্ছে? একই, অপটিক্যালি ইনঅ্যাক্টিভ। ওকে, পরেরটা দিয়েছি দেখো, এটা C2H5, এটা Cl, এটা হাইড্রোজেন, এটাও হাইড্রোজেন, তাহলে অপটিক্যালি ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, এটা কাইরাল নয়। পরেরটা দিয়েছি দেখো, এটা Cl CH3, এটা C2H5, এটা CH3, এই দুটো গ্রুপ একই, এটাও অপটিক্যালি ইনঅ্যাক্টিভ। ক্লিয়ার? তাহলে অপটিক্যালি অ্যাক্টিভ যেটাতে চারটে ডিফারেন্ট গ্রুপ আছে সেটাকে আমরা বলছি আলোক ঘূর্ণন তার সম্ভব। নিচের প্রদত্ত নিচের XCF, তাহলে আমরা এটা 9 নম্বরে চলে যাচ্ছি। 9 নম্বরে XCF6 এর আর্য বিশ্লেষণ করছি, কোনটা পাওয়া যাবে না। তো এখানে বলছে অ্যান্সার হবে জেনন পাওয়া যাবে না, শুধু জেননকে আমরা একা পেতে পারি না। তাহলে এটা অপশান কি হবে বলো? অপশান এ হবে। 10 নম্বর বলেছে দেখো, প্রদত্ত কোনটির দ্রবণ বর্ণহীন হবে। হ্যাঁ, V4+, Sc3+, তারপরে বলছে দেখো Ni2+ আর Mn3+। প্রত্যেকটা আমরা ইলেকট্রনিক কনফিগারেশন করব, করলেই আমরা পেয়ে যাব। ভ্যানাডিয়াম কত জানি বলো? 23, তাই তো? ভ্যানাডিয়াম 23। আচ্ছা, স্ক্যান্ডিয়াম কত বলো? 21। তাহলে আমরা স্ক্যান্ডিয়াম দিয়ে শুরু করি। Scandium 21, argon 18, 3d1 4s2। তাহলে স্ক্যান্ডিয়াম SC, scandium 23+ হলে এটা কত আসছে? আর্গন 18, 3d আর 4s পুরোটাই চলে যাচ্ছে, তাহলে এটাই হবে কি বলো? কালারলেস হবে। ভ্যানাডিয়াম আমরা কত জানি বলো? 23, তাহলে আর্গন 18, 3d3 4s2, তাহলে ভ্যানাডিয়াম 4 প্লাস, আর্গন 18, 3d1, তাহলে এখানে ডি থাকছে মানে কালার হবে। দেখো নিকেল কত জানি বলো, 28, argon 18, 3d8 4s2, ওকে। তাহলে নিকেল 2 প্লাস, আমরা দেখতে পাচ্ছি আর্গন 18, 3d8, তাহলে ডিটা ইনকমপ্লিট, কালার হবে। ম্যাঙ্গানিজ বলছে Mn 25, argon 18, 3d5 4s2, তাহলে Mn 3 plus হলে এখানে ডিতে তো ইলেকট্রন থাকছে তাই না, 3d কত হয় 4, তাহলে কোনটা হবে না বলো, স্ক্যান্ডিয়াম 3 প্লাস কালার হবে না, স্ক্যান্ডিয়াম 3 প্লাস কালার হবে না, ঠিক আছে। 10-এর অ্যান্সারটা তাহলে কি হবে, স্ক্যান্ডিয়াম 3 প্লাস হবে। পরের কোশ্চেনে চলে যাই আমরা। 11 কোশ্চেন বলেছে দেখো 11 বলেছে যে প্রদত্ত কোনটি ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। আমরা প্রত্যেকেই জানি এটা CH3 C CH3 CH3 1 C double bond OH, এটাতে আলফা কার্বনে হাইড্রোজেন নেই, এটা আলফা কার্বন, এখানে হাইড্রোজেন অনুপস্থিত, তাহলে এটা কি হবে বলো, ক্যানিজারো বিক্রিয়া দেবে, এটা অপশান সি হলো। 12টা কত বলছে বলো, যে প্রাকৃতিক রবার নিচের কোন মনোমার রৈখিক নয়, 2 মিথাইল, অপশান বি হবে 2 methyl 2 methyl 1,3 butadiene, okay. এটা হচ্ছে প্রাকৃতিক রবারের রৈখিক মনোমার। তারপরে বলছে দেখো 13 নম্বর কোশ্চেন, এখানে বলছে দেখো সাধারণ সাবানের কোনটি উপস্থিত থাকে, Sodium stearate, option C, sodium stearate, এটা সাধারণ সাবানে উপস্থিত থাকে। পরেরটা বলছে নিম্নলিখিত কোনটি খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয় না, ঠিক আছে। যেমন বলছে দেখো সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে খাদ্য সংরক্ষণে ব্যবহার করা হয় না। আচ্ছা, পরের 1 নম্বরের কোশ্চেনগুলো ছিল যেটা দেখো, কোনো তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের পরিবাহিতা দ্রবণের লঘুতার সঙ্গে হ্রাস পায় কেন? কারণ বলছে দেখো যে দ্রবণের পরিবাহিতা হ্রাস পাবে কেন? হচ্ছে প্রতি একক আয়তনে আয়নের সংখ্যা এখানে কমে যায়, তাই জন্য আমরা দেখতে পাচ্ছি যে দ্রবণের লঘুতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যে পরিবাহিতা মান কী হয় বলো? কমতে থাকে। পরেরটা দেখো, কঠিন গ্যাসের অধিশোষণের উপর চাপের প্রভাব কি? চাপ বৃদ্ধি করলে কঠিনে গ্যাসের অধিশোষণ কী হয় বলো? বৃদ্ধি পাবে। ওকে, পরেরটা বলছে দেখো ল্যান্থানাইড সংকট কি আগেও জানা। একটি সাধারণ অগ্রনাশী ওষুধের রাসায়নিক প্রকৃতি কী বলো? ক্ষারীয় প্রকৃতির হবে। অ্যান্টিসেপটিক কাকে বলে এটাও তোমাদের জানা, ঠিক আছে? অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক এগুলো তোমাদের জানা। তো আমরা class 12-এর আজকে এটা লাস্ট ভিডিও ছিল পরীক্ষার আগে। আমরা আমাদের আবার দেখা হবে নিট বা জেই, যখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা কোশ্চেন পেপারগুলো আমরা আলোচনা করব। জাস্ট তোমাদের পরীক্ষার একটা উইক পরে আমরা শুরু করব, তখন কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। খুব ভালো করে পরীক্ষা দিও, চিন্তা করো না, পরীক্ষা অবশ্যই তোমাদের ভালো হবে। কোশ্চেন পেপার অনেক ইজি আসবে, আমরা অনেক কোশ্চেন পেপার করেছি, ABTA কাউন্সিলের পেপার, WBTA, হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার অনেকগুলো কোশ্চেন করেছি। দেখো পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে। রাখছি এই।